আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশি প্রবাসী ভাইদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ খানপুরে। আমরা এখানে পুরাটা ফ্ল্যাটে ইন্টেরিয়র করে দিয়েছি এবং একটা হ্যাঁ প্রতিটা ফ্ল্যাটে প্রতিটা রুমে বেডরুমে ডিজাইন করা আছে। এটা বেডরুমে একটা সিলিং করে দিয়েছি ছিনচি কাটিং, আর পাশে একটা আলমিরা করে দিয়েছি, একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি এবং আমরা এটা ডাইনিং রুমে একটা ফল সিলিং করে দিয়েছি জিপসাম বোর্ড দ্বারা। কেউ বোঝার মতন কোনো ওয়ে নাই এটা কাঠ না বোর্ড বা জিপসাম, এটা অর্থাৎ জিপসামের, এটা বোর্ডের না কাঠেরও না। এখানে একটা সিএনসি কাটিং করে দিয়েছি, উপরে একটা লিক দিয়ে বসিয়েছি আলো পাস করার জন্য। এখানে ড্রয়িং রুমে একটা সিএনসি কাটিং জালি করে দিয়েছি, একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি এসপিএল বোর্ড দ্বারা। আপনারা যারা ইন্টেরিয়র করাতে চাচ্ছেন পুরোটা ফ্ল্যাটে আমরা ইন্টেরিয়র ডেকোরেশন করে দিয়েছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখানে বেসিনের জায়গাটা একটা করে দিয়েছি এবং রান্নাঘরটা সুন্দর করে এসপিএল বোর্ড দ্বারা কিচেন ক্যাবিনেট করে দিয়েছি। আদার্স প্রতিটা বেডরুমেই এরকম কাজ আছে। আমরা টোটাল কাজটা নয় লাখ টাকা কন্ট্রাক্ট নিয়েছি।